আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো বাস্তব সংখ্যার অঙ্কের সহজ সমাধান। যেহেতু বাস্তব সংখ্যার অধ্যায়টি অনেক বড় একটি অধ্যায়, সেহেতু এটি পার্ট অনুযায়ী হবে, অর্থাৎ আজকের ভিডিওতে হলো প্রথম ক্লাস, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, এভাবে তিনটি ক্লাস হবে বাস্তব সংখ্যার পর। চলুন বন্ধুরা দেখি, একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড়, তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? সেক্ষেত্রে খুব সহজে যেভাবে নির্ণয় করব, এই দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ তিনশো এক যোগ হলো তিনশত একাশি, ভাগ ভাগ দিব আমরা দুই দ্বারা। তিনশো এক আর তিনশো একাশি যোগ করলে আসলে ছয়শত বিরাশি, ভাগ দেব হলো আমরা দুই দ্বারা। দুই দ্বারা ছয়শো বিরাশিকে কাটলে থাকে হলো তিনশত একচল্লিশ। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সেক্ষেত্রে আমরা যেভাবে নির্ণয় করব, এই দুইটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ ছয়শো পঞ্চাশ যোগ হলো আটশো বিশ, ভাগ দিব আমরা দুই দ্বারা। ছয়শো পঞ্চাশ আর আটশো বিশে আমরা যদি যোগ করি তাহলে আসে হলো চোদ্দোশো সত্তর। এই চোদ্দোশো সত্তরকে দুই দ্বারা ভাগ দিব, দুই দ্বারা চোদ্দোশো সত্তরকে ভাগ দিলে আসে হলো সাতশত পঁয়ত্রিশ। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে সংখ্যা দুইটি কত? সেক্ষেত্রে আমরা খুব সহজে যেভাবে নির্ণয় করব, যেহেতু দুইটি সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে একশো নিরানব্বই, তাহলে বড় সংখ্যাটি নির্ণয় করার সময় আমরা এই বর্গের অন্তরের সাথে এক যোগ করব, করার পর আমরা দুই দ্বারা ভাগ করব। একশো নিরানব্বই আর এক যোগ করলে আসে হলো দুইশো, এই দুইশোকে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা দুইশোকে ভাগ করলে থাকে হলো একশো, অর্থাৎ বড় সংখ্যাটি হবে হলো একশো। এবার ছোট সংখ্যাটি নির্ণয় করার সময় আমরা এই যে অন্তর যে মানটি দেওয়া ছিল এর থেকে এক বিয়োগ করব, করার পর দুই দ্বারা ভাগ করব। একশো নিরানব্বই থেকে এক বিয়োগ করলে থাকে হলো একশত আটানব্বই, একে আমরা ভাগ করব হলো দুই দ্বারা। দুই দ্বারা একশো আটানব্বইকে কাটলে থাকে হলো নিরানব্বই। এটি হলো ছোট সংখ্যা। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ হলে সংখ্যা দুইটি কত? যেহেতু বর্গের অন্তর দেওয়া আছে তাহলে বড় বড় সংখ্যাটি নির্ণয় করার সময় আমরা এই অন্তরের সাথে এক যোগ করব, করার পর আমরা দুই দ্বারা ভাগ করব। পঁয়তাল্লিশ আর এক যোগ করলে ছেচল্লিশ, ছেচল্লিশকে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ছেচল্লিশকে ভাগ করলে আসে হলো তেইশ। এটি হলো বড় সংখ্যা। এবার ছোট সংখ্যাটি নির্ণয় করার সময় আমরা যে অন্তর দেওয়া ছিল তার থেকে আমরা এক বিয়োগ করব, করার পর দুই দ্বারা ভাগ করব। পঁয়তাল্লিশ থেকে এক বিয়োগ করলে থাকে হলো চুয়াল্লিশ, একে আমরা দুই দ্বারা ভাগ দিব। দুই দ্বারা চুয়াল্লিশকে ভাগ দিলে আসে হলো বাইশ। এটি হলো প্রশ্নের সমাধান। চলুন বন্ধুরা পরবর্তী অঙ্কটি দেখি। পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট হলে শেষ পাঁচটির যোগফল কত? এইভাবে যতগুলো সংখ্যা দেওয়া থাকবে তার অর্ধেকের সমষ্টি যদি দেওয়া থাকে আর বাকি অর্ধেকের সমষ্টি যদি আমাদের নির্ণয় করতে হয়, তখন আমরা যে কাজটি করব, তখন আমরা এই সূত্রের সাহায্য করব। অর্থাৎ এস টু বলতে হলো দ্বিতীয় অর্ধেকের সমষ্টি আর এস ওয়ান বলতে হয় প্রথম অর্ধেকের সমষ্টি। যেহেতু প্রথম অর্ধেকের সমষ্টি দেওয়া ছিল পাঁচশো ষাট, আমরা এখানে এস ওয়ানের মান দিব হলো পাঁচশো ষাট।
যোগ এন স্কোয়ার স্কোয়ার, অর্থাৎ এখানে পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে এন এর মান হলো পাঁচ, অর্থাৎ পাঁচকে আমরা দিব হলো স্কোয়ার, তাহলে পাঁচশো ষাট যোগ হলো পাঁচকে স্কোয়ার দিলে আসে পঁচিশ, পাঁচশো ষাট আর পঁচিশ যোগ করলে আসে হলো পাঁচশত পঁচাশি। এটি হলো শেষ অর্ধেকের সমষ্টি। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। এই অঙ্কটি এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক। চলুন দেখি। ছয়টি পরপর পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল সাতাশ হলে শেষ তিনটির যোগফল কত? সেক্ষেত্রে আমরা একই নিয়মে করব। প্রথমে এস টু বলতে হয় শেষ তিনটির যোগফল, আর এস ওয়ান হলো প্রথম তিনটি যোগফল যোগ এন স্কোয়ার অর্থাৎ তম পদ তারপর স্কোয়ার। যেহেতু প্রথম তিনটি যোগফল দেওয়া ছিল সাতাশ, আমরা এখানে দিব সাতাশ, তারপর এন স্কোয়ার, যেহেতু পরবর্তী তিনটি সংখ্যা যোগফল নির্ণয় করতে হবে তাহলে তাহলে আমরা তিনকে দিব স্কোয়ার। এই সাতাশ যোগ তিনকে স্কোয়ার দিলে আসে হলো নয়, সাতাশ আর নয় যোগ করলে আসে হলো ছত্রিশ। এটি হলো এই প্রশ্নের সমাধান। আজকের ভিডিওতে একই প্যাটার্নের অঙ্ক দুই দুইটি করে দেওয়ার মূল উদ্দেশ্য হলো এই, যাতে এই অঙ্কগুলো আপনারা খুব সহজে করতে পারেন। এই অঙ্কগুলো মূলত বাস্তব সংখ্যার অঙ্ক থেকে খুব বেশি এসে থাকে। বন্ধুরা, বাস্তব সংখ্যার আরও অনেক অঙ্ক আছে যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, সে অঙ্কগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওতে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন গণিতের এমন আরও অনেক টেকনিক পেতে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।